হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে জানাই আপনাদেরকে আরও একবার স্বাগতম। মানিক নেট হাউসের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আরও একবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জালিও নেট ব্যাগ ডেলিভারি করে থাকে। তাই দেশ ও দেশের বাইরে থেকে যারাই নেট ব্যাগ ও জালি ব্যাগ অর্ডার করতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। খ্যাতি সম্পূর্ণ উন্নত মানের মেশিন দ্বারা তৈরি হয় আমাদের এই জালি ব্যাগ। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। তাই দেরি না করে এখনই চলে আসুন মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেটে। এই রমজান মাসে সবচেয়ে বেশি নিত্য প্রয়োজন হয় জালিও নেট ব্যাগ। তাই জালিও নেট ব্যাগ কোথা থেকে সংগ্রহ করবেন? মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, সিলি করা থান, বান্ডিল করা, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করা হয় এবং কন্ডিশনে মাল পাঠানো হয়। তাই দেরি না করে এখনই অর্ডার দেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
যারাই নতুন কারখানা দিতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। তাই দেরি না করে এখনই মানিক এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে পাবেন মেশিন, থান, কাটিং করা থান, কেচি, সুতা, এভরিথিং। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।